দেখো আজকে আরেকটা নতুন জিনিস শিখবো, খুবই জওহর নবোদয় বিদ্যালয়ের JNVST Jawahar Navodaya বিদ্যালয়ের সিলেকশন টেস্টের ক্ষেত্রে, হ্যাঁ আজকে একটা নতুন জিনিস শিখবো, যেটা হচ্ছে একই সংখ্যা দেওয়া আছে। দেখো 7 যোগ 77 যোগ 727 77, এগুলোর যোগ কি করে নিমেষেই করা যায়। দেখো এগুলোর নিমেষে করার নিয়ম পদ্ধতি হচ্ছে, এখানে এখানে একটা 7 আছে, এখানে দুটো 7 আছে, এখানে তিনটা, হ্যাঁ এখানে একটা 7, দুটো 7, তিনটা 7, তাহলে কত হলো 123। এই যে সংখ্যা তিনটা নিয়ে নিলাম, গুণিত 7 করবো, যেহেতু 7 গুলো আছে, 3 7 21-এর 1, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, আর 15 16 6, হাতে থেকে 1, 7 থেকে 7 আর 1 8, 861। দেখো যোগফলটা হয়ে গেল সহজে। এখানে যেমন একটা 7 আছে, এখানে দেখো তারপরের অঙ্কটা, এখানে দুটো, এখানে আছে তিনটে, এখানে আছে চারটে। তাহলে আমি নিব কি না, আমি নিব 1 2 3 4, তার সঙ্গে 7 গুণ, গুণ করে দেওয়া কত হচ্ছে 4 7 28 8, 3 7 21, 22 23 3, হাতে থাকে 2, 7 দুগুণে 14, 15 16 6, হাতে থাকে 1, 7 থেকে 7 আর 1 8, এটা হয়ে গেল। খুব সুন্দর, খুব সহজ পদ্ধতি। এই যে তুমি লিখে লিখে করতে করতে অনেক সময় লাগবে, হ্যাঁ। তারপরে দেখো এই যে আমি ওটা 7-এ অ্যাপ্লাই করলাম, এরপর আমি যদি 6-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করি বা 5-এর ক্ষেত্রে, সব সেম কেটে, এখানে 1 2 3, দেখো এর সহজ পদ্ধতি, তাহলে 123 গুণিত 6 গুণ করে দাও, 3 6 18 8, হাতে থাকে 1, 6 দুগুণে 12 একে 13 3, 6 কে 6 আর 1 7, 738। নেক্সট যে প্রশ্ন আছে দেখো চারটা 6 আছে, একটা, এখানে দুটো, কিভাবে করছি মন দিয়ে দেখো, তিনটে, এই চারটা। তাহলে এখানে কি নেবো, 1 2 3 4 লিখলাম, তার সঙ্গে 6 গুণ। দেখো খুব সহজ, 4 6 24-এ 4, 3 6 18, 19 20 0, হাতে থাকে 2, 6 দুগুণে 12 2 14 4, 6 কে 6 1 7। খুব সহজ পদ্ধতি হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা ট্রিক শিখলাম। হ্যাঁ এই জিনিসটা ধরো আমি 5-এর ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি, 5 বলো 4 বলো যে কোনো সংখ্যায় বলো কেন, সব একই সংখ্যার এইভাবে যদি যোগগুলা দেয় তাহলে এর নিয়ম হচ্ছে এইভাবে। এবং চাকরির পরীক্ষার ক্ষেত্র এবং JNV Jawahar Navodaya বিদ্যালয়ের যে প্রবেশিকা ক্লাস 6 এর যে প্রবেশিকা পরীক্ষা হয় তার খুবই সহজ পদ্ধতি। হ্যাঁ এগুলো আসতেই পারে, পরীক্ষায় আসে। এগুলার আবার দশমিক ভগ্নাংশের দশমিক সংখ্যাকেও আসে, দশমিক ভগ্নাংশের এরকম, সেক্ষেত্রেও তুমি অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দশমিকটা খালি সোজা সোজা বসালেই হচ্ছে, ওটা ভাবনা চিন্তা করে একটু বসালেই হচ্ছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে আমরা আশা করি বুঝতে পেরে গেছি জিনিসটা। ঠিক আছে, আরো নেক্সট কিছু জিনিস নিয়ে আসবো ভালো ভালো এরকম টিপস সমেত। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো, পড়াশোনায় মন দাও।